সো গাইস আসসালামু আলাইকুম, আমি Hossain Ratul. আসলে এত বড় বড় নেহারি আপনারা ভাবতেছেন এটা কোথায় কিভাবে কিভাবে পাবো। সো আপনারা চলে আসবেন, এটা হচ্ছে মোহনপুর উপজেলার মৌগাছি বাজারের পাশে, ঠিক ডানে যে গলিটা আছে ওই বাজারের গলিটার পাশে আপনারা মিলন ভাই সেই ঐতিহ্যবাহী খাবারটা পাবেন, যেটা আপনার অলরেডি সময় টিভিতেও আপনাদের এই নিউজটা আমরা দেখতে পেয়েছিলাম অনেক বছর আগে। আর এমনিতেও টুকটাক এদের রিভিউটা ছিল অনেক ভালো, যেটা আমার কাছে মনে হয়েছিল সো একবার টেস্ট করা যায়।
মোহনপুর উপজেলার মৌগাছি বাজারের মিলন ভাইয়ের ঐতিহ্যবাহী নেহারি।
আপনারা শুরুতেই দেখতে পাবেন যে এখানে সারি সারি কয়েকটা টেবিল দিয়ে আপনার এখানে খাওয়ার ব্যবস্থাটা করা হয়েছে। আর আপনারা এখানে বাইক পার্কিংয়ের ব্যবস্থা করতে পারবেন। আর এখানে খাওয়ার দামটা খুব রিজনেবল। আপনারা এখানে যে রাইসটা দেখতেছেন এটা মাত্র হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট, যেটা আপনারা ওই যে গরুর নেহারি, গরুর তেহারি বলতে পারেন এরকম। আর এই যে যে নেহারিগুলো দেখতেছেন মাত্র একশো বিশ টাকা। আর হচ্ছে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে দুইশো টাকা। সো আমার কাছে মনে হচ্ছে এইখানে আপনার বেশি কোয়ান্টিটি পাবেন না, কিন্তু এইখানের ভিতরে যে জিনিসটা পাবেন মানে আপনারা বুঝতেই পারতেছেন ভিতরের জিনিসটা কি থাকতে পারে। গাইস দাঁড়ান আমি আপনাদের একটু দেখাই। সো এখানে ভঙ্গি করে দেখতেই পাচ্ছেন আসলে কি কষ্টে যে ভাই খাবারটা খাচ্ছিল। সো আপনারা এটা দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা একদম আসলে কল্পনা করার বাইরে যে গরু পা কখনো এরকম দুইশো টাকার মধ্যে এত বড় পাওয়া যায়। সো আর কথা না বলে আপনারা যদি বিশ্বাস করে থাকেন তাহলে একদম চলে আসেন। সো আপনারা এটা দেখতেই পাচ্ছেন এইখানে আপনার হচ্ছে বট আর হচ্ছে গরুর যে পায়সাগুলো আছে সব একদম মিশ্রিতভাবে হচ্ছে রান্না করা, যেটাতে আপনার অনেক মশলার কোয়ান্টিটিটা অনেক ভালো মনে হয়েছে। দেখলেন গাইজ, আপনি এখন যেটা আমাদের দেবে সেটা আমি একদম টোটালি আপনাকে বলবো, এটা হচ্ছে একশো বিশ টাকা ধরতে পারেন। একশো বিশ টাকায় আপনাকে এটা দিয়ে দেবে। আর এটার সাথে আপনার যতটুকু ঝোল লাগবে রুটি খাওয়ার জন্য ততটুকু ততটুকুই দেবে আপনাকে। আর সো ভাই নিল আসলে এটা। আর আমরা দুইজন হলো গিয়ে নিয়েছিলাম গরুর হচ্ছে যে আপনার পায়ের কাছে যে জায়গাটা থাকে না ওইটা। সো আমার কাছে মনে হলো আসলে এটা খাওয়াই আমার কাছে ভালো মনে হবে, কারণ আপনার যে বড় হাড্ডির মধ্যে এটার সাথে শুধু ভিতরের ওইটুকু পাওয়া যাবে। সো আমার কাছে এটাই। সো আমরা কথা না বলে এখন দেনা দেন খাইতে থাকি, আর কোনো কথা হবে না। আসলে আপনারা এটা রান্না দেখে বুঝতেই পারতেছেন যে পরিমাণ কালো হয়েছে, এটা যত জাল দেওয়া হবে আসলে তত সুস্বাদু থাকে। সো এটার যে আপনার বলতে পারেন আমরা যেটা বলি না কালো ভুনা, সো এটার মতনই আপনার মনে হয় যে রান্না করতে করতে এত পরিমাণ কালো হয়েছে, এটা আপনার দেখতে যতটা মনে হচ্ছে না, খাইতে এর থেকে বেশি টেস্ট। ভাই তো খেয়ে একদম হাঁপায় গেছে। গাইস অনেক কষ্টের পরিশ্রমের পর সে এটা বের করতে পেরেছে, সে এখন খাচ্ছে। খেয়ে খেয়ে দেখবেন যে কি পরিমাণ ঘেমে গেছে সে, সেটা আপনাকে দেখাবো। দেখেন গাইস, এই যে দেখেন কি পরিমাণ ঘেমে গেছে। আসলে এইটার যে ঝাঁজটা ছিল, যে ঝাল, আমিও তো দেনার দেন পটাচ্ছিলাম, আরে যতটুকু খাওয়া যায় আর কি, মানে খাইতে খাইতে আমি আর মনে হয় না। আগে আমি ভাইরে বলছিলাম ভাই দেখেন তো একটু আসে নাকি, একটু আসে নাকি।
ভাই খুবই ঘেমে গেছে খেতে খেতে, আসলে গরম খাবার তো, আবহাওয়াটাও মোটামুটি গরম।
আর এটা ভিতরে পুরোটাই মাল ছিল, মাল।
হ্যাঁ, খাইছেও গরম কিছুই, ঠিক আছে।
ভাই গরম মাল গরম গরম খাচ্ছে।
খালি ভাইয়ের কথা বলে তো লাভ নাই, রাতুল ভাইও কম না, এরকম তিনটা পিস মেরে দিছে, কিন্তু ঘামে নাই,
আমার খাওয়ার বয়স না এখন, এখানে আমার খাওয়ার বয়স।
এই জন্যই ঘামের নাই।
আমি এখন খাবো না কখন খাবো ভাই? এই বয়সে খাই পুষ্টিটা জমায় নেই। কিন্তু ভাই আমাদের এটা মনে হয় আপনি দুবেলাই খাওয়া উচিত ভাই। সো ভাবলাম থাম্বনেল দেওয়ার জন্য একটা ফটো নিয়ে নেই। আসলে এখানে হাস্যকর কোনো কিছুই না, থাম্বনেল দেওয়ার জন্য একটা ফটো নিতে চাইলাম। কি কি না লাগে হাত ধোয়া দিলে টাকা দিবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে দিলে টাকা দিব।
হ্যাঁ গাইস, এই ফিল্ডটাই যদি দেখতে চান বা নিতে চান, কোনো কথা ছাড়া রাজশাহী চলে আসেন, ভালো লাগবে।